বাড়ির ছাদে ফাঁকা জমিতে টাওয়ার বসান, প্রত্যেক মাসে ভাড়া পাবেন তিরিশ হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আপনারা আপনাদের যদি বাড়ির ছাদে বা ফাঁকা যদি কোনো জমি থাকে, সেখানে আপনারা বিভিন্ন টেলিকম ইন্ডাস্ট্রির টাওয়ার আপনারা বসাতে পারেন এবং সেখান থেকে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা জানব যেখানে আপনারা কিভাবে এই কাজটির জন্য আবেদন জানাতে পারবেন, আবেদন জানাবার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে প্রথমেই লেখা আছে নিজের কিছু হবে। কম বেশি সকলেরই স্বপ্ন থাকে, তবে স্বপ্ন থাকলেই হয় না, স্বপ্নকে বাস্তবায়ন করতে লাগে বেশ কিছু জিনিস। থাকতে হয় মনের জোর, ধৈর্য আর সবথেকে বড় কথা পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা, অর্থাৎ মূলধন। এবার বলা হচ্ছে অনেক সময় দেখা যায় পর্যাপ্ত পরিমাণে মূলধনের অভাবে নিজের স্বপ্ন বাস্তবায়ন করে ওঠা হয় না অনেকেরই। আজ আমরা এমনই ব্যবসার হদিশ দিতে চলেছি যা বাড়িতে কিছু জায়গা থাকলে খুব সহজেই যে কেউ শুরু করতে পারবেন। এর ফলে মাসে আয় করতে পারবেন মোটা অঙ্কের টাকা। সুযোগ থাকছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করার। কি বিশ্বাস হচ্ছে না? কিন্তু এটাই সত্যি। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কোন ব্যবসার কথা বলছি আমরা, কিভাবেই বা শুরু করবেন এই ব্যবসা। প্রথমে বলা হচ্ছে কোন ব্যবসার কথা আমরা বলছি। বাড়ির আশেপাশে তাকালেই দেখতে পাবেন বাড়ির ছাদে বসানো রয়েছে mobile tower. তবে যে কোনো ব্যক্তি চাইলেই বাড়ির ছাদে mobile tower বসাতে পারেন না, এর জন্য বেশ কিছু শর্ত মানতে হয়। mobile tower স্থাপন করার কিন্তু এক প্রকার ব্যবসা, যা হয়তো অনেকেরই অজানা। কি কি শর্ত মানতে হয়? যে সমস্ত ব্যক্তিরা বাড়িতে ছাদে mobile tower বসাতে চাইছেন তাদের কমপক্ষে আড়াইশো আড়াই হাজার দু হাজার পাঁচশো স্কোয়ার ফিটের খালি জায়গা লাগবে। বাড়ির ছাদ mobile tower বসাতে চাইলে কমপক্ষে পাঁচশো স্কোয়ার মিটার খালি জায়গা থাকা বাঞ্ছনীয়। যেখানে টাওয়ার বসানো হচ্ছে তার একশো মিটারের মধ্যে কোনো রকম হাসপাতাল থাকলে চলবে না। টাওয়ার বসানো নিয়ে প্রতিবেশীদের যদি বিবাদ হয় তা অবশ্যই জানাতে হবে। এমনকি টাওয়ার বসানোর আগে প্রতিবেশীদের মতামত নিয়ে নিতে হবে। যদি mobile tower খালি জায়গায় বসাতে চান তাহলে কোনো রকম কোম্পানিতে টাকা দিতে হয় না। যদি দেখা যায় কোনো কোম্পানি টাকা চেয়ে বসেছে তাহলে অবশ্যই খতিয়ে ভালো করে দেখে নেবেন সেই কোম্পানি আদৌ অথেন্টিক কিনা। এইবার আমরা আসবো কিভাবে আপনারা এটা আবেদন করবেন। যে ব্যক্তি ফাঁকা জায়গা বা বাড়ির ছাদের উপরে টাওয়ার বসানোর পরিকল্পনা করছেন তাদেরকে সবার প্রথমে নির্দিষ্ট সংস্থার নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন জানাতে হবে। এরপর কোম্পানির তরফ থেকে মঞ্জুর করা হলে প্রতিনিধিরা সেই জায়গাটি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করতে আসবেন। সেই সময় ব্যক্তির কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র চাওয়া হয়।
কি কি নথিপত্র লাগে টাওয়ার বসাতে গেলে? Structure safety certificate, no objection certificate, ব্যক্তির পরিচয়পত্র, এই তিন ধরনের ডকুমেন্টস লাগে আবেদন করবার জন্য। কত টাকা মাসে আয় করতে পারবেন? যেখানে এই টাওয়ার বসানো হচ্ছে সেখানে সর্বাধিক একটি ব্যক্তি আয় হতে পারে ষাট হাজার টাকা পর্যন্ত। সর্বনিম্ন আয় আয়ের পরিমাণ দশ হাজার টাকা। তবে মনে রাখতে হবে, যেখানে জমি নিচ্ছেন বা টাওয়ার বসানোর জন্য জমি দিচ্ছেন সেইখানে কোনো রকম ঘন বসতিপূর্ণ এলাকা যেন না হয়। মোবাইল টাওয়ারের থেকে নির্গত এই হয় একটি রেডিয়েশন, যা জনমানবের উপর প্রভাব ফেলে। কোন কোন কোম্পানির তরফ থেকে টাওয়ার স্থাপন করতে পারেন? প্রথমেই আসবো এয়ারটেল, এরপরে বিএসএনএল টেলিকম টাওয়ার ইনফ্রাস্ট্রাকচার, এরপরে এইচএফসিএল কানেক্ট ইনফ্রাস্ট্রাকচার, ইনফোটেল গ্রুপ, এরপরে American tower cooperative, Essar telecom, G T L infrastructure, Idea telecom infrastructure limited, Reliance Infratel এবং ভোডাফোন। এই যে কোম্পানিগুলোর নাম বললাম, এই সমস্ত কোম্পানি তাদের সংস্থার মাধ্যমে টাওয়ারগুলো কিন্তু বসিয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদেরকে জানালাম। আপনারা যারা আবেদন করতে চান, আপনাদের নিকটবর্তী কাস্টমার সার্ভিস সেন্টারে গিয়ে আপনারা যোগাযোগ করুন বাড়িতে টাওয়ার বসানোর জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।